একসময় অ্যাটলাস পর্বতমালার মাঝে এক নির্জন গ্রামে, যেখানে স্বপ্নগুলো ছায়ায় বেড়ে উঠত আর নীরবে শুকিয়ে যেত, থাকত মারিয়াম নামের 24 বছর বয়সী এক তরুণী। তার হৃদয়টা ছিল তার ছোট্ট মাটির বাড়ির চেয়েও বড়, আর জ্ঞান অর্জনের জন্য তার চোখে ছিল এক অন্যরকম জ্যোতি। সে স্বপ্ন দেখত এক অন্যরকম পৃথিবীর। সে খ্যাতি বা ধনসম্পদ চাইত না। তার একমাত্র ইচ্ছা ছিল গ্রামের নারীদের সাহায্য করা, তাদের শেখানো কিভাবে সম্মানের সঙ্গে চাষাবাদ করতে হয়, কিভাবে মাথা উঁচু করে ভয়হীনভাবে বাঁচতে হয়। কিন্তু এক মুহূর্তে সব কিছু ভেঙে গেল। তার মা অসুস্থ হয়ে পড়লেন এবং জীবন মৃত্যুর মাঝামাঝি ঝুলতে থাকলেন। এমন এক পৃথিবীতে যেখানে দুর্বলরা পিষ্ট হয়, সেখানে কি একটি সাধারণ স্বপ্ন টিকে থাকতে পারে? শুধু কি ধৈর্য দিয়েই ভাগ্য পরিবর্তন করা যায়? এটি শুধু একটি গরিব মেয়ের গল্প নয়, এটি এমন একজন নারীর গল্প যিনি কখনো নীরবে, আবার কখনো চোখের জলে অক্ষমতাকে পরাজিত করেছিলেন, যতক্ষণ না তার জন্য আকাশের অজানা দরজা খুলে যায়। এটি মারিয়ামের গল্প, আর এই গল্প আপনার ভিতরে চিরকালের জন্য কিছু একটা পরিবর্তন করে দেবে। পর্বতমালার মাঝে এক ছোট্ট গ্রামে, যেখানে বাতাস সব গোপন কথা জানে আর মাটির দেওয়াল মনের আশাগুলোকে বন্দি করে রাখে, সেখানে মারিয়ামের জন্ম। মারিয়াম কোনো সাধারণ মেয়ে ছিল না। সে এমন এক বিশেষ ধরনের মানুষ ছিল যা কথায় প্রকাশ করা যায় না। তার চোখের দিগন্তের ওপারে কি আছে তা জানার জন্য ছিল এক চিরন্তন আকাঙ্ক্ষা, আর তার হৃদয় ছিল তৃষ্ণার্ত মাটির মতো এক স্পন্দন যা বৃষ্টির জন্য অপেক্ষা করে। সে ছোটবেলা থেকেই চাষাবাদ ভালোবাসত, শুধু এই কারণে নয় যে তার বাবা একজন কৃষক ছিলেন, বরং এই কারণে যে সে দেখত কিভাবে মাটি মায়ের মতো সবকিছু দেয় আর লালন পালন করে। কিন্তু সে এও দেখত যে তার গ্রামের নারীদের কিছুই নেই, কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই, কোনো টাকা নেই, এমনকি কোনো স্বপ্নও নেই। মারিয়াম একজন কৃষি প্রকৌশলী হওয়ার স্বপ্ন দেখত। সে একদিন গ্রামে ফিরে এসে নারীদের শেখাতে চেয়েছিল কিভাবে পাথর থেকে জীবন বের করে আনতে হয়, কিভাবে তাদের উৎপাদিত জিনিস বিক্রি করতে হয়, আর কিভাবে স্বামী ও সন্তানদের চোখে নিজেদের সম্মান প্রতিষ্ঠা করতে হয়। কিন্তু গ্রামের স্বপ্নগুলোকে বড় হতে দেওয়া হতো না, বিশেষ করে যদি তা কোনো মেয়ের হৃদয় থাকে। বিশ্ববিদ্যালয় মেয়েদের জন্য নয়, মেয়েরা স্বামীর ঘরেই থাকে, জ্ঞান দিয়ে পেটে ভাত হয় না। এই কথাগুলো কাঁটার মতো তাকে তাড়া করত যখনই সে তার স্বপ্নের বীজ বপন করতে চাইত। কিন্তু মারিয়াম হাল ছাড়েনি। সে রাতে পড়াশোনা করত, দিনে কাজ করত, বই কেনার জন্য তার বাড়িতে বানানো রুটি বিক্রি করত। একমাত্র মাধ্যমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য তাকে ঘণ্টার পর ঘণ্টা দুর্গম পথ হেঁটে যেতে হতো।
বিশ্ববিদ্যালয়ে ভর্তির ফলাফল ঘোষণার দিন সুসংবাদ এল, মারিয়াম মারাকেশের কৃষি কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। এমন এক শহর যেটা সে কখনো দেখেনি, কিন্তু কল্পনায় হাজার বার এঁকেছে। সেই রাতটা ছিল এমন এক রাত যখন সে প্রথমবার অনুভব করেছিল যে জীবন তার দিকে সত্যি হাসছে। কিন্তু মারিয়াম জানত না যে জীবন যখন হাসে তখন তার পেছনে কিছু লুকানো থাকে। পরের দিন এমন কিছু ঘটল যা সব কিছু পাল্টে দিল। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরের দিন মারিয়াম একটি নতুন খাতা কিনতে যাচ্ছিল, যার নাম সে দিয়েছিল স্বপ্নের খাতা। কিন্তু যখন সে তার মায়ের সঙ্গে রান্নাঘরে পেঁয়াজ কাটছিল, তার মা হঠাৎ করে মেঝেতে পড়ে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর শ্বাসপ্রশ্বাস বন্ধ হয়ে আসছিল। মুহূর্তের মধ্যে আনন্দময় বাড়িটা ভয়ে পরিপূর্ণ এক নীরবতায় ডুবে গেল। তার মাকে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষার পর ডাক্তার যখন বেরিয়ে এলেন, তার চেহারা কোনো ভালো খবর দিচ্ছিল না। আপনার মায়ের জরুরি হার্টের অপারেশন দরকার, ডাক্তার বললেন। না হলে। মারিয়ামের বাকিটা শোনার প্রয়োজন ছিল না। অপারেশনের খরচ তাদের মাসিক আয়ের ২০ গুণেরও বেশি ছিল। বাবা ছিলেন একজন দুর্বল বৃদ্ধ, যিনি শুধু ঝড়টা কেটে যাওয়ার জন্য দোয়া করছিলেন। ভাই জুয়ায় আসক্ত ছিল। সে ঘরের জিনিসপত্র বিক্রি করে দিয়েছিল এবং হাসপাতালে আসেনি। মারিয়াম দুটি কঠিন পছন্দের মাঝে আটকা পড়ল, হয় তার মায়ের মৃত্যুকে চোখের সামনে দেখা অথবা তার শৈশবের স্বপ্নকে কবর দেওয়া। সেই রাতে মারিয়াম বাড়ির ছাদে বসেছিল। আকাশের একমাত্র তারাটি তার ঝরে না পড়া চোখের জলের মতোই মনে হচ্ছিল। আর সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিল, সে শহরে যাবে, কাজ করবে, টাকা জমাবে এবং তার মাকে বাঁচাবে। সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে চিঠি লিখে দেরি করার জন্য ক্ষমা চাইল। তার সাধারণ পোশাকের ব্যাগটা গুছিয়ে নিল। তার ঘুমন্ত মায়ের কপালে চুমু দিয়ে বলল, চাপা স্বরে, আমি ফিরে আসব এবং আমার সঙ্গে আরোগ্য আসবে, ইনশাআল্লাহ। মাকে দেখতে হবে বা তার সিদ্ধান্তটা ভেঙে যাবে, এই ভয়ে সে বাসের দিকে হাঁটতে হাঁটতে আর পেছনে ফিরে তাকাল না। কাসাব্লাঙ্কাতে, যেখানে বিশাল দালান আর ঠান্ডা হৃদয় ছিল, মারিয়ামের যাত্রা শুরু হল। সে এক ধনী পরিবারের বাড়িতে পরিচারিকা হিসেবে কাজ করত। সেই পরিবারটি দয়ার কোনো চিহ্ন জানত না। মারিয়াম ভোর হওয়ার আগেই ঘুম থেকে উঠত এবং মাঝরাতের পর ঘুমত। সে পরিষ্কার করত, রান্না করত, কাপড় ধুত এবং নীরবে অপমানিত হতো। বাড়ির গৃহকর্ত্রী তাকে একজন কয়েদির মতো দেখত। প্রতিটি ছোট ভুল চিৎকার চেঁচামেচির সঙ্গে আসত, আর প্রতিটি কষ্টের পুরস্কার ছিল তিরস্কার। আর তাদের ছেলে তার চোখে শুধু লোভই দেখা যেত। তার দৃষ্টিতে মারিয়ামের শরীরে কাঁটা দিত, কিন্তু অভিযোগ করার মতো বিলাসিতাও তার ছিল না। প্রতিদিন সে তার চোখের জল আর শুকনো রুটির টুকরো একসঙ্গে গিলে ফেলত।
কিন্তু এর চেয়েও খারাপ কিছু অপেক্ষা করছিল। একদিন মারিয়ামের বিরুদ্ধে একটি সোনার ঘড়ি চুরির মিথ্যে অভিযোগ আনা হল। তাকে কোনো কথা বলার সুযোগ দেওয়া হয়নি। তাকে মাঝরাতে বেতন, জিনিসপত্র বা সম্মান ছাড়াই বের করে দেওয়া হল। রাস্তায় বৃষ্টির মধ্যে মারিয়াম বিভ্রান্ত হয়ে দাঁড়িয়েছিল। এই আত্মত্যাগটা কি উদথয়েল ছিল? সে কি ভুল পথে গিয়েছিল? কিন্তু সে জানত না যে এই অন্ধকার রাতটা তার পথের শেষ ছিল না, বরং শুরু ছিল। মারিয়াম কাসাব্লাঙ্কার ভেজা রাস্তাগুলোতে হেঁটে যাচ্ছিল। তার সঙ্গে ছিল একটি খালি ব্যাগ এবং চারপাশের দেয়াল থেকেও ভারী একটি হৃদয়। শহরটিকে দূর থেকে দেখতে সুন্দর লাগছিল, কিন্তু ভেতর থেকে এটি ছিল নিষ্ঠুর এবং দয়াহীন।
প্রথম রাতটি সে বাস স্টেশনে কাটিয়েছিল, নিজেকে গুটিয়ে নিয়েছিল। তার ব্যাগটি বালিশ হিসেবে ব্যবহার করছিল আর আকাশকে অনুরোধ করছিল যেন কেউ তার কাছে না আসে। সকালে সে কাজের সুযোগ খুঁজছিল, কিন্তু তার কোনো কাগজপত্র ছিল না, আর একজন সন্দেহভাজন পরিচারিকাকে কেউ বিশ্বাস করত না। একটি গলিতে তার চোখ একটি হাতে লেখা বিজ্ঞাপনের উপর পড়ল, পোশাক সেলাইয়ের জন্য কর্মী প্রয়োজন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সে ভাবল, অবশেষে তার মুক্তি এসেছে। সে সেই জায়গায় প্রবেশ করল এবং দেখল এটি একটি অন্ধকার বেসমেন্টের গুদাম, যা এক কঠোর চেহারার এবং কর্কশ কণ্ঠের মহিলা দ্বারা পরিচালিত হচ্ছে। বেতন কাজের পরিমাণের উপর নির্ভর করবে, কোনো কথা নয়, কোনো দেরি নয়, কোনো অভিযোগ নয়। এই কথাগুলো দিয়ে তাকে স্বাগত জানানো হয়েছিল। স্থানটি ছিল নারী কয়েদখানার মতো। বিভিন্ন দেশের নারীরা একসঙ্গে ঠাসাঠাসি করেছিল। তারা বায়ু চলাচল, বিশ্রাম বা দয়া ছাড়াই ঘণ্টার পর ঘণ্টা সেলাই করত।
মারিয়াম কাজ শুরু করল। কাজটি কঠিন ছিল, কিন্তু তার চেয়েও কঠিন ছিল তার সামনে মানবিকতার পেশন হওয়া দেখা। এক রাতে একটি ছোট গাড়ি এলো এবং সেখান থেকে ১২ বছর বয়সী একটি মেয়েকে নামানো হলো। মেয়েটি ভয়ে সেখানে প্রবেশ করল এবং দ্রুত তাকে একটি সেলাই মেশিনের পেছনে বসিয়ে দেওয়া হলো। মারিয়াম এটি সহ্য করতে পারল না। সে তার কাছে গিয়ে ফিসফিস করে বলল, তুমি কোথায় আছো জানো? মেয়েটি ভয়ে মাথা নাড়ল। তারা বলেছিল আমি রান্নাঘরে আমার খালাকে সাহায্য করব। সে ছিল আরেকটি শিকার।
সেই রাতে মারিয়াম ঘুমাতে পারেনি। সে মরিচা পড়া লোহার ছাদের দিকে তাকিয়ে ভাবছিল, আমি কি শুধু এখানে কাজ করতে এসেছি, নাকি কিছু করার জন্য? পরের সকালে মারিয়াম অসুস্থতার ভান করল এবং বাইরে যাওয়ার অনুমতি চাইল। সে মেয়েটিকে সঙ্গে নিল এবং তাকে নিয়ে কাছের পুলিশ স্টেশনে দৌড়ে গেল। এটি বিপজ্জনক ছিল। ধরা পড়লে তাকে অপহরণের দায়ে অভিযুক্ত করা হতো এবং সম্ভবত জেল হতো, কিন্তু সে পরোয়া করেনি।
পুলিশ তদন্ত শুরু করল, আর তারা সত্যিই একটি নাবালিকা নারী পাচার চক্র আবিষ্কার করল। ওয়ার্কশপটি বন্ধ করে দেওয়া হলো এবং ২০টিরও বেশি মেয়েকে উদ্ধার করা হলো। আর মারিয়াম, সে তার ছেঁড়া পোশাকে, কাজ ছাড়া, বাড়ি ছাড়া, কিন্তু এমন এক আত্মা নিয়ে কেন্দ্র থেকে বেরিয়ে এলো যা প্রথমবার অনুভব করল যে সে বিজয়ী হয়েছে। সে একটি পাবলিক টয়লেটে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। আমি কোনো পরিচারিকা নই, সেলাই কর্মী নই, বা একজন সন্দেহভাজন ভ্রমণকারীও নই, আমি একজন মানুষ।
কিন্তু এখন সে কোথায় যাবে? কে তাকে বিশ্বাস করবে? কে তাকে একটি নতুন সুযোগ দেবে? মারিয়াম জানত না যে ঈশ্বর তাকে দেখছিলেন এবং শহরের অন্য এক কোণে একজন মহিলা তার জন্য অপেক্ষা করছিলেন, যিনি তার জীবন চিরকালের জন্য বদলে দেবেন। মারিয়াম লক্ষ্যহীনভাবে হাঁটছিল। তার পদক্ষেপ ভারী ছিল, তার চোখ অশ্রুতে লাল ছিল, আর তার কাঁধ তার বয়সের চেয়েও বড় ভার বহন করছিল। সে একটি পুরনো ছোট লাইব্রেরির পাশ দিয়ে যাচ্ছিল, যা এক শান্ত অতীতের সময়কার রাস্তার পাশে ছিল। দরজায় একটি কাঠের সাইনবোর্ড ছিল, যেখানে লেখা ছিল, দার আল নাদা লাইব্রেরি, বই, খাতা এবং আত্মার আশ্রয়। কৌতূহল অথবা সম্ভবত নিয়তি তাকে ভিতরে ঢুকতে বাধ্য করল। ভিতরে পুরনো কাগজের গন্ধ কফি এবং পুদিনার ঘ্রাণের সঙ্গে মিশে গিয়েছিল। দেয়ালগুলো বইয়ে পূর্ণ ছিল, আর একটি পুরনো রেডিও থেকে শান্ত সঙ্গীত আসছিল। টেবিলের পেছনে একজন ৫০ বছর বয়সী মহিলা বসেছিলেন। তিনি একটি সাধারণ মরক্ক্যান আবায়া করেছিলেন, আর তার মুখের রেখায় ক্লান্তি থাকলেও তার চোখে ছিল এক অদ্ভুত ধরনের আলো। তিনি মারিয়ামকে দেখলেন, এক মুহূর্তের জন্য তাকে পর্যবেক্ষণ করলেন এবং আলতো করে বললেন, তুমি কি কিছু খুঁজছ নাকি কাউকে? কিছুক্ষণ নীরবতার পর মারিয়াম উত্তর দিল, সম্ভবত আমি নিজেকে খুঁজছি। মহিলা হাসলেন এবং বললেন, তাহলে তুমি সঠিক জায়গায় এসেছ। এভাবেই মারিয়াম এবং ফাতেমার সাক্ষাৎ শুরু হয়েছিল। ফাতেমা ১৫ বছরেরও বেশি সময় ধরে বিধবা ছিলেন। তার কোনো সন্তান ছিল না। তিনি বই আর শব্দের মাঝে একাকী থাকতেন। কিন্তু তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না। তিনি একজন প্রাক্তন শিক্ষক এবং তার যৌবনে একজন সমাজকর্মী ছিলেন। তারপর তিনি এই ছোট লাইব্রেরিটি খুলেছিলেন, যাতে এটি পথ হারানো সবার জন্য একটা আশ্রয় হতে পারে। কয়েকটা কথাতেই ফাতেমা বুঝতে পারলেন যে এই মেয়েটির একটি বেদনাদায়ক গল্প আছে। তিনি বেশি কিছু জিজ্ঞাসা করেননি। তিনি তাকে এক কাপ চা, তাকের পেছনে ঘুমানোর জন্য একটা কোণ এবং কিছু বই দিয়েছিলেন, যাতে মারিয়াম মানবিকতার উষ্ণতা ফিরে পায়। দিন যেতে লাগল। মারিয়াম লাইব্রেরিতে কাজ করতে শুরু করল। সে বইগুলো সাজাত, গ্রাহকদের স্বাগত জানাত এবং প্রচুর পড়াশোনা করত। কয়েক মাস পর প্রথমবার তার কণ্ঠস্বর ফিরে এলো আর তার লাজুক হাসিটা আবার দেখা গেল।
কিন্তু ফাতেমা শুধু একজন দয়ালু আশ্রয়দাতা ছিলেন না। তিনি কথা বলার বেশি শুনতেন আর ব্যথা প্রকাশ হওয়ার আগেই তা অনুভব করতেন। ধীরে ধীরে তিনি মারিয়ামকে আবার নিজেকে দেখতে সাহায্য করলেন, একজন শিকারী হিসেবে নয়, বরং একজন শক্তিশালী নারী হিসেবে, যিনি টিকেছিলেন এবং পরাজিত হননি।
এক রাতে মারিয়াম ফাতেমাকে সবকিছু বলল, তার স্বপ্ন, তার অসুস্থ মা, সেই গ্রাম যা স্বপ্ন দেখা মেয়েদের সম্মান করত না, তার কঠিন কাজ, মিথ্যা অভিযোগ, নরকের মতো ওয়ার্কশপ এবং সেই ছোট মেয়েটি যাকে সে বাঁচিয়েছিল। ফাতেমা তাকে বাধা না দিয়ে শুনলেন, তারপর শান্তভাবে বললেন, ঈশ্বর সবসময় আমাদের সবচেয়ে দুর্বল অংশে পরীক্ষা করেন, যাতে আমাদের সবচেয়ে শক্তিশালী দিকটা বেরিয়ে আসে। তিনি মারিয়ামের হাত ধরলেন এবং যোগ করলেন, হয়তো আমার গর্ভ থেকে তুমি জন্ম নাওনি, কিন্তু আমার হৃদয় তোমার জন্য তার দরজা খুলে দিয়েছে। এটি তোমার বাড়ি, আর আমি তোমাকে সাহায্য করব, কারণ তোমার প্রয়োজন বলে নয়, বরং কারণ তুমি এর যোগ্য। সেই মুহূর্তটি ছিল মারিয়ামের দ্বিতীয় জন্ম। কিন্তু ফাতেমা একটি গোপন কথা লুকিয়ে রেখেছিলেন। তিনি অসুস্থ ছিলেন, কাউকে বলতেন না, আর জানতেন যে তার দিন ফুরিয়ে আসছে। তিনি যখন মারিয়ামকে জীবনের জন্য প্রস্তুত করছিলেন, তখন তিনি জীবনের জন্যে মারিয়ামকে প্রস্তুত করছিলেন। এক বসন্তের দিনে মারিয়াম বাজার থেকে ফিরে এসে তার কাঠের ডেস্কের ওপর একটি চিঠি পেল। এটি ফাতেমার হাতে লেখা ছিল, মারিয়াম, ঈশ্বর আমাকে না চাইতেই একটি কন্যা দিয়েছিলেন। এখন আমি তোমাকে আমার লাইব্রেরি, আমার স্মৃতি আর আমার ছোট্ট স্বপ্নটি উপহার দিচ্ছি। কেঁদো না, বরং এখান থেকে শুরু করো। আঘাতটা ছিল গভীর আর কান্না ছিল গরম, কিন্তু ফাতেমা যে উষ্ণতা রেখে গিয়েছিলেন তা তার অনুপস্থিতির চেয়েও শক্তিশালী ছিল। মারিয়াম এখন শুধু একজন বেঁচে থাকা মানুষ ছিল না, সে ছিল একটি মানবিক উত্তরাধিকারের রক্ষক। প্রতিটি নতুন গ্রাহক এবং প্রতিটি নতুন পাতা উল্টানোর সঙ্গে মারিয়াম কিছু একটা তৈরি করছিল, একটা লাইব্রেরির চেয়েও বড় কিছু। ফাতেমার মৃত্যুর পর সপ্তাহগুলো যেন এক যুগ মনে হচ্ছিল। মারিয়াম তার হৃদয়ের বিশৃঙ্খলাকে সাজাতে চেষ্টা করছিল, যেমনটা সে লাইব্রেরির তাকগুলি সাজাত। সে গ্রাহকদের দিকে হাসত, বইগুলি সাজাত আর অতিথিদের জন্য চা তৈরি করত। কিন্তু ভেতর ভেতর সে সেই মহিলার উষ্ণতা অনুভব করছিল, যিনি তাকে পরিবারের একটি নতুন অর্থ দিয়েছিলেন। গ্রীষ্মের এক শান্ত দিনে একজন মার্জিত মহিলা প্রবেশ করলেন, যাকে দেখে মনে হচ্ছিল তিনি সম্পূর্ণ অন্য এলাকা থেকে এসেছেন। তিনি তাকগুলির মাঝে অধৈর্য হয়ে ঘোরাফেরা করলেন, তারপর দর্শন বিভাগ থেকে কিছু বিরল বই কিনলেন। তিনি দ্রুত টাকা দিলেন, ব্যাগগুলি নিয়ে গেলেন এবং তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন।
যখন মারিয়াম মহিলাটি যেখানে বসেছিলেন সেই টেবিলটি পরিষ্কার করছিল, তখন
সে পেল। সে ইতস্তত করে এটি খুলল এবং ভেতরে প্রচুর পরিমাণে টাকা পেল, যা সে জীবনে দেখা সবচেয়ে বড় অঙ্ক ছিল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল।
প্রথম যে চিন্তাটি তার মাথায় এলো তা ছিল, এই টাকা দিয়ে আমি আমার মাকে বাঁচাতে পারি। আমি তাকে এই টাকাটা পাঠাতে পারি, যা তার এক বছরের ওষুধের জন্য যথেষ্ট হবে। হয়তো আমি এটি দিয়ে একটি ছোট প্রকল্প শুরু করতে পারি, যেমনটা ফাতেমা স্বপ্ন দেখতেন। তারপর একটি বিপজ্জনক চিন্তা তার মনে এলো। মহিলাটি জানে না যে খামটি হারিয়ে গেছে, কেউ এটি জানতে পারবে না, আর হয়তো এটি ঈশ্বর আমাকে দিয়েছেন। কিন্তু তার ভেতরে এটি অন্য শান্ত গভীর কণ্ঠস্বর সেই ঝড়ের মাঝে ভেসে উঠল। ফাতেমা এখানে থাকলে কি বলতেন? এক মুহূর্ত নীরবতা ছিল। তারপর মারিয়াম দৃঢ়তার সঙ্গে উঠে দাঁড়াল। সে লাইব্রেরির সিসিটিভি ক্যামেরার দিকে গেল। সে মহিলার মুখটা দেখল এবং কেনাকাটার বিল খুঁজে পেল, যেখানে তার ফোন নম্বর লেখা ছিল। সে কোনো দ্বিধা ছাড়াই ফোন করল। ফোনের অপর প্রান্তে মহিলার কণ্ঠস্বর ছিল অস্থির। ও ঈশ্বর, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আমি কর্মীদের বেতনের টাকা ভরা খামটি হারিয়ে ফেলেছিলাম। আমি বিশ্বাস করতে পারছি না যে এটি পাওয়া গেছে। আধ ঘণ্টা পর সেই মহিলা লাইব্রেরির দরজায় হাজির হলেন। তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলছিল। যখনই তিনি খামটি দেখলেন, তিনি কান্নায় ভেঙে পড়লেন। আপনি জানেন না আপনি কি করেছেন। আপনি আমার চাকরি বাঁচিয়েছেন। তিনি মারিয়ামকে একটি বড় আর্থিক পুরস্কার দিতে চাইলেন, কিন্তু মারিয়াম একটি নম্র হাসি দিয়ে বলল, আমি শুধু তাই করেছি যা আমার বিবেক আমাকে করতে বলেছে এবং যা আমি একজন মহান মহিলার কাছ থেকে শিখেছি। সেই মুহূর্তটি শুধু সেই মহিলার জন্য নয়, মারিয়ামের নিজের জন্যও একটি শিক্ষা ছিল। যখন কেউ তোমাকে দেখে না, তখন সঠিকটা বেছে নেওয়াটাই হল আত্মার আসল পরীক্ষা। সেই রাতে যখন সে লাইব্রেরির ছোট টাকার বাক্সটি গোছাচ্ছিল, তখন সে ভেতরে একটি ছোট খাম দেখতে পেল। তাতে লেখা ছিল, সেই দিনের জন্য যখন তুমি নিজেকে প্রমাণ করবে যে তুমি প্রস্তুত। সেটি খুলল এবং ফাতেমার হাতে লেখা একটি চিঠি পেল। বিশ্বস্ততা মানে চুরি না করা নয়, বরং যখন কেউ তোমাকে দেখছে না তখন চুরির কথা না ভাবা। এখন তোমার আসল যাত্রা শুরু করো। মারিয়াম মাথা তুলে লাইব্রেরির দিকে তাকাল, তারপর খোলা দরজার দিকে। সে বুঝতে পারল যে এই ছোট দেয়ালগুলো এখন আর তার স্বপ্নের জন্য যথেষ্ট নয়। ফাতেমার যে স্বপ্নটা বড় হতে শুরু করেছিল, তার জন্য এখন দিগন্তকে প্রসারিত করার সময় এসেছে। পরের দিন সকালে মারিয়াম এক ভিন্ন অনুভূতি নিয়ে ঘুম থেকে উঠল। এটি শুধু সন্তুষ্টির অনুভূতি ছিল না, এটি ছিল আরও বড় কিছু করার আকাঙ্ক্ষা। সে লাইব্রেরির মাঝখানে দাঁড়িয়ে চারদিকে তাকাল, যেন সে প্রথমবার দেখছে। তাকগুলো, চেয়ারগুলো, কাগজের গন্ধ, সবকিছুই তার কাছে প্রিয় ছিল, কিন্তু যথেষ্ট ছিল না। তার হৃদয়ে একটি ধারণা বাড়ছিল, যা ফাতেমার স্বপ্ন থেকে জন্ম নিয়েছিল, মারিয়ামের অভিজ্ঞতা দিয়ে পুষ্টি পেয়েছিল এবং বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত ছিল।
যদি এই লাইব্রেরিটি শুধু বই বিক্রির কেন্দ্র না হয়ে নারীদের শিক্ষার, তাদের সমর্থনের এবং তাদের ভুলে যাওয়া স্বপ্নগুলোকে লালন করার একটি বাস্তব কেন্দ্র হয়? এই ধারণার নাম সে দিল দার আল আমাল, অর্থাৎ আশার ঘর। নামটি সে ফাতেমার সঙ্গে তার কথোপকথনে প্রায়ই ব্যবহার করত। সে ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করল। প্রথমে সে লাইব্রেরির একটি কোণকে এলাকার নিরক্ষর নারীদের জন্য পড়ার ও লেখার কর্মশালার জন্য আলাদা করল। তারপর সে গ্রাহকদের কাছ থেকে অনুদান সংগ্রহ করতে শুরু করল এবং সোশ্যাল মিডিয়াতে সাধারণ পোস্ট দিল। আশ্চর্যভাবে প্রতিক্রিয়া তার প্রত্যাশার চেয়ে বেশি ছিল। গরিব এলাকা থেকে নারীরা এলো, মায়েরা, বিধবা, তালাকপ্রাপ্তরা। তাদের প্রত্যেকের কাছেই ছিল কষ্টের গল্প, কিন্তু তাদের চোখে ছিল আশার আলো। স্বেচ্ছাসেবক শিক্ষকদের সাহায্যে সে হিসাব, হাতের কাজ এবং এমনকি ডিজিটাল মার্কেটিংয়ের উপরও কোর্স শুরু করল। তারপর এমন কিছু ঘটল যা সে আশা করেনি। এক সাংবাদিক, যিনি ঘটনাক্রমে সেই এলাকা দিয়ে যাচ্ছিলেন, তিনি দার আল আমালের কথা শুনলেন এবং কেন্দ্রটি পরিদর্শন করলেন। তিনি এটি সম্পর্কে একটি মানবিক প্রতিবেদন লিখলেন, যা একটি বড় পত্রিকায় প্রকাশিত হল। কয়েকদিনের মধ্যে উত্তর আফ্রিকায় নারী ক্ষমতায়ন নিয়ে কাজ করা একটি সুইস সংস্থা তার সঙ্গে যোগাযোগ করল এবং প্রকল্পটি সম্প্রসারণের জন্য তহবিল দিল। প্রথমবারের মতো মারিয়াম নিজেকে একটি আলোচনার টেবিলে খুঁজে পেল, যেখানে সে পরিকল্পনা উপস্থাপন করছে, লক্ষ্য নির্ধারণ করছে এবং সমর্থকদের রাজি করাচ্ছে। আর এই সবই সে করছিল বিনয়ের কারণে কাঁপতে কাঁপতে, কিন্তু পাহাড়ের মতো দৃঢ়ভাবে। দার আল আমাল একটি ছোট লাইব্রেরি থেকে একটি স্বাধীন ভবনে স্থানান্তরিত হল, যেখানে ছিল ক্লাসরুম, একটি সেলাইয়ের ওয়ার্কশপ এবং শিশুদের জন্য একটি ডে কেয়ার। কিন্তু মারিয়ামকে সবচেয়ে বেশি স্পর্শ করেছিল ভবনের আকার বা সুবিধাভোগীর সংখ্যা নয়, বরং একটি ছোট্ট দৃশ্য, একটি কর্মশালার মধ্যে, যেখানে সে দেখেছিল যে কয়েক মাস আগে যে মেয়েটি মসজিদের সামনে ভিক্ষা করত, সে এখন আত্মবিশ্বাসের সঙ্গে তার মার্কেটিং ক্যাম্পেনের জন্য একটা লোগো ডিজাইন করছে। তখন মারিয়াম বুঝতে পারল যে সে শুধু দারিদ্র্য থেকে নারীদের বাঁচাচ্ছে না, বরং তাদের নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে দিচ্ছে।
এক রাতে যখন সে সংস্থার ফাইলগুলো গোছাচ্ছিল, তখন সে দরজায় একটি মৃদু টোকা শুনতে পেল। সে দরজা খুলল এবং দেখল যে তার ভাই দাঁড়িয়ে আছে। সেই ভাই যে তাদের অসুস্থতার সময় ছেড়ে চলে গিয়েছিল, যার কোনো খবর ছিল না। সে সেখানে অনুশোচনাপূর্ণ চোখ আর ভাঙা গলায় দাঁড়িয়েছিল। আমি শুনেছি তুমি কি করেছ। আমি নিজের কাছে লজ্জিত। যদি তুমি আমাকে অনুমতি দাও, আমি এখানে একজন পরিচারক হিসেবে কাজ করব।
মারিয়ম দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইল এবং কিছু বলল না। সে শুধু হাসল এবং তার জন্য দরজা খুলে দিল। সেই মুহূর্তে সে বুঝতে পারল যে দার আল আমাল শুধু নারীদের শিক্ষা দেয় না, বরং হৃদয়কেও পুনর্প্রতিষ্ঠা করে। বছর কেটে গেল এবং দার আল আমাল বড় হল। এটি শুধু একটি শিক্ষা কেন্দ্র ছিল না, বরং একটি সামাজিক রেফারেন্স পয়েন্ট হয়ে উঠল, যা একটি উদাহরণ হিসাবে ব্যবহৃত হতো। ৫০০রও বেশি নারীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তাদের মধ্যে কেউ কেউ নিজেদের ব্যবসা শুরু করেছিল, অন্যরা সেই জায়গাতেই শিক্ষক হয়ে উঠেছিল যেখানে তারা প্রথম অক্ষর শিখেছিল। সাফল্যের গল্পগুলো প্রতিদিন কালি দিয়ে লেখা হচ্ছিল না, বরং চোখের জল, ধৈর্য এবং দৃঢ়তার সঙ্গে লেখা হচ্ছিল। আর মারিয়ম, সে একটি প্রতীক হয়ে উঠল। তাকে জেনেভায় নারী ক্ষমতায়নের ওপর একটি আন্তর্জাতিক সম্মেলনে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সে নেতা এবং বিশেষজ্ঞদের মধ্যে বসেছিল, কিন্তু মঞ্চে ওঠার আগে সে কাঁপছিল। সে শ্রোতাদের সামনে দাঁড়াল এবং এক মুহূর্তের জন্য নীরব রইল। তারপর সে বলল, আমার কোনো উচ্চ ডিগ্রি নেই বা কোনো বড় পদবিও নেই। আমার যা আছে তা হলো একটি গল্প, যা শুরু হয়েছিল একজন অসুস্থ মা, একটি ভুলে যাওয়া গ্রাম এবং একটি মেয়ের স্বপ্ন দিয়ে, যে একটি অনুর্বর জমিতে কিছু রোপণ করতে চেয়েছিল। সে তার গল্পটি সরলভাবে বলল। সে নিজেকে সুন্দর করে সাজায়নি বা বাড়িও বলেনি। সে শুধু হৃদয় থেকে কথা বলল। যখন সে শেষ করল, তখন দর্শকেরা শুধু হাততালিই দেয়নি, বরং সম্মান জানিয়ে দাঁড়িয়েছিল। সেই মুহূর্তে সে মারিয়ম বিলাসবহুল চেয়ার বা আলো দেখছিল না, সে তার মায়ের হাসিমুখ দেখছিল, যখন তার মা তার সাধারণ বিছানা থেকে বলছিল, আমি তোমার জন্য গর্বিত আমার মেয়ে। সে ফাতেমার মুখ দেখছিল, যিনি বইয়ের পেছনে বসে মাথা নাড়ছিলেন এবং স্নেহপূর্ণভাবে হাসছিলেন। সে নিজেকে দেখছিল, সেই মেয়েটি যে বৃষ্টির নিচে কাঁদছিল, আর এখন সে অন্যদের উষ্ণতা দিচ্ছে। যেদিন সে গ্রামে ফিরে এলো, দৃশ্যটা অস্বাভাবিক ছিল।
একটি সরকারি গাড়ি তার মাটির বাড়ির সামনে থামল এবং সেখান থেকে একজন সরকারি প্রতিনিধি বেরিয়ে এলেন, যার হাতে একটি আনুষ্ঠানিক কাগজ ছিল। রাজতন্ত্রের পক্ষ থেকে সমাজসেবার জন্য মিস মারিয়ামকে জাতীয় সম্মানের পদক দেওয়া হচ্ছে। মানুষ জড়ো হয়েছিল। তার গ্রামের নারীরা, যারা একসময় তার স্বপ্ন নিয়ে ঠাট্টা করত, তারা কাঁদছিল। পুরুষরা, যারা নারীদের বিশ্বাস করত না, তারা তাকে গর্বের সঙ্গে অভিনন্দন জানাচ্ছিল। এমনকি ইমামও জুমার নামাজের দিন মুসল্লিদের সামনে দাঁড়িয়ে বললেন, আমরা আমাদের চোখে দেখেছি যে একজন নারীকে সুযোগ দেওয়া হলে সে একটি জাতি তৈরি করতে পারে। দার আল আমাল এর উঠোনে একটি সাধারণ অনুষ্ঠান হয়েছিল। শিশুরা দৌড়ে বেড়াচ্ছিল, নারীরা চা বিতরণ করছিল আর বাতাসে সঙ্গীত ভেসে আসছিল। মারিয়াম কয়েক বছর আগে নিজের হাতে লাগানো একটি গাছের পাশে দাঁড়িয়েছিল। তার জীবনের সব স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠল। কান্না, বিজয়, বিচ্ছেদ, অভিযোগ, ওয়ার্কশপ, লাইব্রেরি, চিঠি, বিশ্বস্ততা, প্রকল্প, প্রত্যাবর্তন।
তারপর একজন স্বয়ংসেবক ফিসফিস করে বলল, "আপনি কি খুশি, মারিয়াম?" সে আকাশের দিকে তাকাল এবং একটি শান্ত অশ্রু তার গাল বেয়ে গড়িয়ে পড়ল। তারপর সে উত্তর দিল, "আমি যা কিছু সহ্য করেছি তা এই মুহূর্তের সামনে কিছুই নয়।" সেই মুহূর্তে মারিয়াম শুধু একজন বেঁচে থাকা মানুষ ছিল না, বরং এমন প্রতিটি নারীর জন্য একটি আয়না যাকে জীবন ভেঙে দিয়েছিল। তারপর সে তার টুকরোগুলোকে একত্র করে একটি আয়না তৈরি করেছিল, যা আলো প্রতিফলিত করে। এটি শুধু মারিয়ামের গল্প নয়, এটি আমার গল্প, আপনার গল্প এবং এমন প্রত্যেকের গল্প যিনি হাল ছাড়তে অস্বীকার করেছেন। কারণ যে আশা রোপণ করে, সে পৃথিবী ফসল হিসেবে পায়। শেষ। কিন্তু গল্পটি প্রতিটি হৃদয় নতুন করে শুরু হয়, যা আলো হারায়নি।